হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো এনএমসি ফাইনালি নিট দু হাজার পঁচিশের যে সিলেবাস সেটা রিলিজ করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা প্রত্যেকে অবশ্যই সিলেবাসটা গিয়ে চেক করতে পারো। যদিও বা সিলেবাসে কোনো রকম পরিবর্তন নেই, নিট দু হাজার চব্বিশের যা সিলেবাস সেম একই সিলেবাস, সেটাই দ্বিতীয়বার আপলোড করে দেওয়া হয়েছে। নিট দু হাজার চব্বিশ সালে যখন এনএমসি প্রথমবার অফিসিয়ালভাবে সিলেবাস দিয়েছিল, তখন কিন্তু সিলেবাসের মধ্যে বিভিন্ন রকম ডিসক্রিপেন্সি বা বিভিন্ন রকম প্রবলেম ধরা পড়েছিল। এনসিইআরটি বইতে নেই কিন্তু সিলেবাসে দেওয়া রয়েছে, এমন এমন জিনিস কিছু অ্যাড হয়েছে, কিছু জিনিস বাদ গেছে, সেই সম্পর্কে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তো এই নিয়ে আমি ডিটেলে যাচ্ছি না। নিট দু হাজার চব্বিশ সালে যে বিরাট স্ক্যাম হলো, এত ঘটনা ঘটলো, আলটিমেটলি সুপ্রিম কোর্টের নির্দেশে রিনিট হলো না এবং সুপ্রিম কোর্ট একটা কমিটি তৈরি করে দেওয়া হলো। কিন্তু একটা জিনিস তোমরা খেয়াল করে দেখো, তখন আমি বারবার করে একটা কথা কিন্তু বলছিলাম, এই যে রিনিট হলো না, এই যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএর ওপর যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলো না, এতে করে কিন্তু এদের মনোবল আরো বাড়বে এবং ভবিষ্যতে এই দু হাজার চব্বিশ তো বাদ দাও, দু হাজার পঁচিশ ছাব্বিশে এর থেকে বড় স্ক্যাম হবে। কেননা এরা কিন্তু একটা পাওয়ার পেয়ে গেল এবং এর জন্য পুরোটাই দায়ী আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট এবং প্রধান বিচারপতি। তিনি কোনোভাবেই স্টুডেন্টদের সমস্যা, স্টুডেন্টদের যে কথা সেগুলো শোনার কোনো রকম প্রয়োজন বোধ করলেন না। তার একটাই কথা, পেপার লিক ছিল লোকালাইজড, কিন্তু আমরা পরবর্তীকালে জানতে পারছি পেপার লিক লোকালাইজড নয়, অনেকগুলো রাজ্যে পেপার লিক হয়েছে। তো সেই যে একটা শাস্তিমূলক ব্যবস্থা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএর উপর নেওয়া হলো না, তারই ফলস্বরূপ দু হাজার চব্বিশ সালের যে সিলেবাস তাতে এত গন্ডগোল থাকা সত্ত্বেও সেটা কোনো রকম রেকটিফাই না করে, কোনো রকম পরিবর্তন না করে দু হাজার পঁচিশ সালেও এনএমসি আবার আপলোড করে দিল। এনএমসি বা সেন্ট্রাল গভর্নমেন্ট তো জানে যে সিলেবাসটা যখনই দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছিল বিভিন্ন রকম এডুকেটর সবাই কিন্তু বলেছে প্রবলেম রয়েছে, তা সত্ত্বেও সেটাকে কিন্তু কোনো রকম রেকটিফাই করলো না। তার মানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট এরা কিন্তু স্টুডেন্টদের কথা, এডুকেটরদের কথা কাউকে কোনো পাত্তা দিচ্ছে না। সেন্ট্রাল গভর্নমেন্ট কমিটি তৈরি করেছে সুপ্রিম কোর্টের নির্দেশে এনটিএ কে চেঞ্জ করবার জন্য বা এনটিএ এর মধ্যে পরিবর্তন। এনটিএ এর মধ্যে পরিবর্তন কোথায়?
যে সমস্ত এনটিএ এর যে সমস্ত করাপ্টেড অফিসার ছিল তাদের কি কোনো শাস্তি হয়েছে? তাদের কেউ অ্যারেস্ট হয়েছে? কিছুই হয়নি। উল্টে নতুন বলছে নতুন করে এনটিএতে রিক্রুটমেন্ট করা হবে। দুদিন আগেই আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি বলছেন এনটিএ কোনো রিক্রুটমেন্ট মানে চাকরি বাকরির কোনো পরীক্ষা নিতে পারবে না, শুধুমাত্র এডুকেশন লাইনের পরীক্ষা সেগুলো নেবে। আরে নেবে কি? এনটিএ এর প্রতি, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতি যে যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলো না, তার ফলশ্রুতি আমাদের নিট দু হাজার পঁচিশেও দেখতে হবেই। মিলিয়ে নাও, আমি এখন থেকে বলে দিচ্ছি দু হাজার পঁচিশের নিটে স্ক্যাম চব্বিশের থেকেও বেশি হবে। এর কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ জানে যে আমাদের কিছুই হবে না, আমরা সুপ্রিম কোর্টে যাব, আমরা বিভিন্ন বাহানা দিয়ে আমরা বেরিয়ে যাব, মাঝখান থেকে স্ক্যাম করে কয়েকশো কোটি টাকা আমাদের ইনকাম হবে। এটাই তো সিম্পল সিলেবাস। এটা জারি করেছে এনএমসি। আরে এনএমসি বলো এনটিএ বলো, সবাইকেই কন্ট্রোল করে তো সেন্ট্রাল গভর্নমেন্ট, সবই তো সেন্ট্রাল গভর্নমেন্টেরই পার্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট, শিক্ষামন্ত্রী যা বলবে তাই করতে হবে, তাই করবে। তাহলে এই যে এত বড় যে আন্দোলন হলো নিট দু হাজার চব্বিশ নিয়ে, এত যে স্ক্যাম নিয়ে এত রকম আন্দোলন হলো, গোটা ভারতবর্ষ উত্তাল হলো, তার কোনো রকম প্রভাব কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টেও পড়লো না, এনটি এনএমসি কারোর ওপরই পড়লো না। Simply central government, N T A, N M C তারা বলতে চাইছে তোমরা যা পারছো করে নাও, আমরা আমাদের মতনই করব। একটা নিট এক্সাম যেখানে পঁচিশ ছাব্বিশ সাতাশ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেয়, তার একটা স্পেশাল কোনো স্পেসিফিক গাইডলাইন নেই, তার সিলেবাসের কোনো ঠিক নেই, বইতে আছে সিলেবাসে নেই, সিলেবাসে আছে বইতে নেই, মানে কি চলছে? মহামান্য সুপ্রিম কোর্টের কাছে মানুষ গেছিল উপযুক্ত যেন বিচার পাওয়া যায়, সেটা কিন্তু পায়নি। সুপ্রিম কোর্ট যতই বলুক সেই বিচার কিন্তু পায়নি। আজকে এনএমসির সাহস কি করে হলো যে দু হাজার চব্বিশে যে ভুলে ভরা সিলেবাস সেটা দু হাজার পঁচিশে আবার রিলিজ করে দেওয়ার? এই সাহসটা জুগিয়েছে সুপ্রিম কোর্ট, এই সাহসটা জুগিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, যে জানে আমাদের কিছু হবে না, আমাদের কিছু কেউ কিছু করতে পারবে না। তো এইভাবেই কিন্তু চলবে, কোনো রকম পরিবর্তন হবে না। উল্টে মাঝখান থেকে স্টুডেন্টদের যেন আরও বেশি সমস্যা তৈরি করা যায়, স্টুডেন্টরা যেন বাধ্য হয়ে প্রাইভেট মেডিকেল কলেজে অ্যাডমিশন নেয়, বাইরে বাইরে চলে যায়, এইটাই চাইছে এরা। এটা একটা ছোট্ট ইন্ডিকেশন যে আমরা কারো পরোয়া করি না। এত ঘটনা ঘটার পরেও আমাদের কোনো পরোয়া নেই, যা পারো করে নাও। নিট দু হাজার পঁচিশও কিন্তু যারা যারা ভাবছে টোটাল স্ক্যাম ফ্রি হয়ে যাবে, কম্পিউটার বেসড এক্সাম হয়ে যাবে, সিবিটি হবে, অমুক হবে তমুক হবে, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। স্ক্যাম দু হাজার চব্বিশে যেমন হয়েছে তার থেকে বেশি হবে, মিলিয়ে নিও। পরীক্ষা দেওয়ার পর তখন আমি আবার ভিডিও করে তোমাদের বলবো। এই যে গাজোয়ারি ভাব এনটিএ বলো, সেন্ট্রাল গভর্নমেন্টের বলো, খুবই দুঃখদায়ক, খুবই বেদনাদায়ক যে এত কিছুর পরেও এদের কিন্তু বিন্দু মাত্র কোনো অনুশোচনা নেই, বিন্দু মাত্র এরা কিন্তু স্টুডেন্টদের কথা ভাবেই না। যদি এদের বিন্দুমাত্র অনুশোচনা থাকতো, যদি এরা মন থেকে চাইতো যে নিট এক্সামটা পরিষ্কার করব, ক্লিন করব, স্ক্যাম ফ্রি করব, তাহলে এই চব্বিশ সালের ভুলে ভরা ভুল ভাল যে সিলেবাস সেটা কোনো রকম পরিবর্তন ছাড়াই দু হাজার পঁচিশ সালে অফিসিয়ালি আপলোড কোনোদিন করতো না। দুটো খবর আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি। এক, ভুলভাল যে সিলেবাস সেটা আবার দু হাজার পঁচিশে অ্যাপ্লাই করেছে, তো এটা হচ্ছে এক নম্বর খবর। আর দু নম্বর, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী তিনি বলে দিয়েছেন এনটিএ শুধুমাত্র রিক্রুটমেন্ট কোনো পরীক্ষা নেবে না, এডুকেশন লাইনের যে বিভিন্ন পরীক্ষা যেমন ধরো নিট, জেই, সিইউটি এগুলো নেবে। তো নিট রিলেটেড ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো অথেন্টিক ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের জানানো হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।